ফের একবার নজর রাখতে হয় মণিপুরের দিকে। অশান্ত Manipur এবং সব ক্ষেত্রে বলা যায় যে মণিপুরকে কিভাবে শান্ত করতে হবে সেটা যেমন কেন্দ্রের কাছে চ্যালেঞ্জ, ঠিক তার অন্যদিকে এই চ্যালেঞ্জের পরিমাণটাও যেমন দিন দিন বাড়তে শুরু করেছে। সেখান থেকে উদ্ধার হয়েছে এক কোটি টাকার হেরোইন। অবশ্য গ্রেপ্তার করা হয়েছে দুই মহিলা সহ চারজনকে, যে খবর পাওয়া যাচ্ছে। যদিও বাজেয়াপ্ত হয়েছে একটি চার চাকার গাড়ি, সঙ্গে কি রয়েছে যাবো বিস্তারিত আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো এই যে চারজনকে আটক করা হয়েছে তাদের কাছ থেকে কি কি উদ্ধার করা হয়েছে এবং কারাই বা জড়িত রয়েছে এই এত কোটি টাকার হেরোইনের পেছনে?
আমি বলি যে হেরোইনটা মিলেছে সেটা কিন্তু ব্রাউন সুগার, অর্থাৎ অত্যন্ত দামি মূল্যবান হেরোইন, অর্থাৎ সেইটা কিন্তু মানে নিয়ে আসা হয়েছিল কোনো জায়গা থেকে। হেরোইন নিয়ে যখন তারা ন্যাশনাল হাইওয়ে একশো দু নম্বর ন্যাশনাল হাইওয়ে দিয়ে যখন এই চারজন যাচ্ছিল গতকাল, এই সময় পুলিশের কাছে খবর আসে, অর্থাৎ কাংপোকপি জেলার পুলিশের কাছে একটি খবর আসে যে একটি চার চাকার গাড়িতে হেরোইন নিয়ে যাওয়া হচ্ছে। তো সে গাড়িটি যাচ্ছিল কাংপোকপি থেকে একটা ওই দিক থেকে আসছিল। সেই খবর আসার পর পুলিশ বিভিন্ন থানাকে অ্যালার্ট অ্যালার্ট করে, মানে কাংপোকপি জেলার বিভিন্ন থানাকে কিন্তু সতর্ক করা হয় সেই গাড়িটাকে ইন্টারসেপ্ট করার জন্য, কারণ গাড়ির নাম্বারটি ইতিমধ্যে কিন্তু পুলিশ জানতে পেরেছিল। তো ঠিক ন্যাশনাল হাইওয়ে একশো দুই নম্বর মানে যখন তল্লাশি হচ্ছে একটি জায়গায়, সেই সময় গাড়িটিকে চিহ্নিত করে পুলিশের দল এবং তারা গাড়িটিকে আটকায় এবং তারপরেই তল্লাশি করে দেখা যায় যে প্রচুর প্রচুর হেরোইনের প্যাকেট পাওয়া যায় এবং তাতে প্রায় মূল্য এক কোটি টাকারও বেশি বলে দাবি করা হয়েছে। Manipur পুলিশ বলছে যে এক কোটি টাকারও বেশি, এবং সেই সঙ্গে গাড়ি থেকে চার চাকার গাড়ি সেটাকে আটক করা হয়েছে, ছটি মোবাইল পাওয়া গেছে, একটি গাড়িটির পিছনে একটি মোটরসাইকেল ভ্যান অর্থাৎ সতর্কতামূলক মানে এসকর্ট করে আসছিল যাতে মানে কেউ মানে মানে নজর রেখে রেখে আসছিল আর কি, সেই মোটরসাইকেলটাকেও কিন্তু আটক করা হয়েছে। এটা মনে করা হচ্ছে যে এই হেরোইন গুলো অন্য জায়গায় পাচার করার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। চারজনকে ঘটনাস্থল থেকে অ্যারেস্ট গ্রেপ্তার করা হয়েছে, দুজন মহিলা এবং দুজন পুরুষ, তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তুমি জানো যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কয়েকদিন আগেই কিন্তু নর্থ ইস্টে আসামে এসেছিলেন, তিনি প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন, তিনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোতে এনসিবি, নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোর সঙ্গে কথা বলেছেন এবং তারপরে কিন্তু Manipur এই যে নর্থ ইস্টের স্টেটগুলোর মধ্যে সব থেকে বেশি কিন্তু মণিপুরে কিন্তু তোমার এই বিভিন্ন রকম মাদক মানে চোরাচালানটা বেড়ে গিয়েছে এবং সেই জন্য দেখবে যে কয়েকদিন আগে নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোর ডিরেক্টর তিনি মণিপুরে এসেছিলেন, তিনি মণিপুরে গিয়ে তিনি রাজ্যপাল অজয় ভাল্লার সঙ্গে বৈঠক করেছিলেন এবং সেই বৈঠকে এনসিবির সমস্ত মানে নর্থ জোনের যারা দায়িত্বে আছেন তারা প্রত্যেকেই ছিলেন এবং সেখানে রাজ্যপালও বলেছেন যে তাকে মণিপুরকে এই মাদক মুক্ত করা যায়। শুধু Manipur, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন নর্থ ইস্টকে মাদক মুক্ত করতে হবে এবং সেই মতোই পরিকল্পনা চলছে। আটটি যে রাজ্য, সে রাজ্যের পুলিশ প্রশাসন, কেন্দ্রীয় সংস্থাগুলো, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো এবং এনসিবি, আসাম রাইফেলস প্রত্যেককে একযোগে কাজ করতে বলেছেন। এবং তারপরেই কিন্তু বহু মানে মাদকের বিরুদ্ধে অভিযান চলছে, প্রতিদিনই কোনো না কোনো জায়গা থেকে মাদক উদ্ধার হচ্ছে। Manipur সত্যি Manipur অত্যন্ত খারাপ অবস্থা, সেটা প্রশাসনের তরফ থেকে দাবি করা হচ্ছে। কারণ এনসিবি প্রতিদিন যৌথভাবে, এনসিবিও বিভিন্ন জায়গায় রেড করছে, পুলিশও রেড করছে, কোনো জায়গায় যৌথভাবেই রেড হচ্ছে। অর্থাৎ এই মণিপুরকে যে মায়ানমার থেকে কিন্তু এই মূলত এই এগুলো আসছে, মানে তোমার মাদকগুলো আসছে, অর্থাৎ এই যে বর্ডার সীমান্ত, বাংলা এদিকে bangladesh, এদিকে মায়ানমার, এই সমস্ত জায়গাগুলোতে এই সীমান্তের ওপার থেকে যেহেতু চোরাচালানটা আসছে, মাদকগুলো আসছে, এবং সেগুলোতে বন্ধ করতে আসাম রাইফেলসকেও কিন্তু অ্যালার্ট করা হয়েছে যে এগুলোকে বন্ধ করতে হবে। তা সত্ত্বেও দেখা যাচ্ছে চোরা পথে তারা নিয়ে আসছে এবং সেই কারণে কিন্তু সর্বত্র কিন্তু তল্লাশি চলছে এবং তারই ফলস্বরূপ গতকাল এক কোটি টাকার বেশি মাদক উদ্ধার করে যেটা গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে এবং যেভাবে রাখা হয়েছিল গাড়ির যে বসার সিট, সিটের নিচে সুন্দর করে বিছিয়ে রাখা হয়েছিল, যেটা যখন নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোর অফিসাররা গাড়িতে টেস্ট করেন, তল্লাশি করছিলেন, তখন তারা বুঝতেই পারছিলেন না, প্রথম তারা খুঁজেই পাচ্ছিলেন না যে কোথায় এই ব্রাউন সুগার গুলো রাখা হয়েছে, হেরোইন গুলো মাদক গুলো রাখা হয়েছে। তারপরে যখন সিট খুলতে দেখা যায় একদম সিটের নিচে খুব সুন্দরভাবে মানে সাজানো রয়েছে, যেটা বোঝার উপায় নেই। তাই তারপরেই কিন্তু সেগুলোকে আটক করা হয় এবং চারজনকে গ্রেপ্তার করা হয়। তাদের জিজ্ঞাসাবাদ চলছে, কারণ এই চক্রগুলো একটা ভালো অর্গানাইজ ভাবে কাজ করে, তার অনেক যুক্ত, সেগুলো তাদের খুঁজে বার করা হবে। কিন্তু সেটা নর্থ ইস্টে একটা বড় চক্র কাজ করছে এবং সেই চক্রগুলো কিন্তু শুধু এখানে নয়, সারা ভারতবর্ষে ছড়িয়ে রয়েছে। অর্থাৎ সবাই এই জন্যই কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নির্দেশ দিয়ে গেছেন যৌথভাবে কাজ করতে হবে, কারণ কেন্দ্রীয় সরকার বলেছে যে মাদক মুক্ত যেমন নর্থ ইস্ট হবে, মাদক মুক্ত ভারত করে দিতে চাই আমরা, এবং সেই মতোই কিন্তু অভিযান চলছে নর্থ ইস্টের বিভিন্ন রাজ্যে এবং মণিপুরেও।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ একদিকে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে এই মাদক চোরাচালান বন্ধ করতে সমস্ত রাজ্যগুলিকে কেন্দ্রীয় সংস্থাগুলির সঙ্গে সমন্বয় রেখে কাজ করার পরামর্শ দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই মতোই মাদক নিয়ন্ত্রণ করতে প্রতিনিয়ত তল্লাশি চালাচ্ছে আট রাজ্যের পুলিশ, সেই সঙ্গে কেন্দ্রীয় সংস্থাগুলি। তারই মধ্যে Manipur থেকে উদ্ধার হয়েছে এই এক কোটি টাকার হেরোইন, সঙ্গে চারজনকে আটক করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।